ভেনিজুয়েলাকে শায়েস্তা করতে নিজেদের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধজাহাজ পাঠিয়েছে আমেরিকা। বিশ্বের সর্বোচ্চ শক্তিশালী বিমানবাহী রণতরী USS Gerald R Ford ছুটছে ক্যারিবীয় উপকূলের দিকে। সাম্প্রতিক সময়ে মাদকবিরোধী অভিযান নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনায় ভেনিজুয়েলাকে কিছুতেই বাগে আনতে পারছেন না ট্রাম্প। সামরিক হামলার হুঁশিয়ারি, সিআইএর গুপ্ত অভিযানের হুমকি কিছুই পাত্তা দিচ্ছেন না প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। উল্টো তিনি জানিয়ে দিয়েছেন, আক্রান্ত হলে উচিত জবাব দেবে তার দেশ। এমন পরিস্থিতিতে বিশ্লেষকেরা বলছেন, তথাকথিত মাদক পাচার চক্রের বিরুদ্ধে যুদ্ধের অজুহাতে মাদুরোকে সরিয়ে ভেনিজুয়েলার ক্ষমতায় পছন্দের সরকার বসাতে চান ট্রাম্প। এখন প্রশ্ন হল, লাতিন আমেরিকার সাগরে কি এবার নতুন যুদ্ধের ঝড় তুলবে মার্কিন রণতরী? কতটা শক্তিশালী এই যুদ্ধজাহাজ? USS Gerald R ফোর্ডের ওজন ১ লক্ষ টনেরও বেশি। ১১০০ ফুট দৈর্ঘ্যের প্রায় ৪টি ফুটবল মাঠের সমান দৈত্যাকার এই জাহাজ যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় ও অত্যাধুনিক বিমানবাহী রণতরী। পুরনো নিমিটস ক্লাসের এয়ারক্রাফট ক্যারিয়ারের পরিবর্তে নামানো হয় ফোর্ড ক্লাসের এই জাহাজ। জ্বালানি হিসাবে এতে ব্যবহার হয় ২টি পারমাণবিক রিয়্যাক্টর। ফলে প্রচলিত জাহাজের মতো ঘন ঘন তেল মোবিলের দরকার হয় না। জাহাজটি একাই বহন করে ৪,৬০০-র বেশি নাবিক ও পাইলট। ২০১৭ সালে উদ্বোধন হলেও ৫ বছর পর ২০২৩ সালে ইসরায়েল গাজা যুদ্ধের উত্তপ্ত পরিস্থিতিতে ভূমধ্যসাগরে প্রথম যুদ্ধ অভিযান শুরু করে USS Gerald R Ford. বিমানবাহী রণতরীটির উল্লেখযোগ্য একটি বৈশিষ্ট্য হচ্ছে এর ইলেকট্রোম্যাগনেটিক এয়ারক্রাফট লঞ্চ সিস্টেম। এর মাধ্যমে বাষ্পের পরিবর্তে চৌম্বক শক্তি দিয়ে বিমান উড়ানো যায়। লোডেড অস্ত্র নিয়ে যুদ্ধবিমান আকাশে উঠতে পারে অত্যন্ত দ্রুত গতিতে। রণতরীর অ্যাডভান্স ওয়েপেন এলিভেটর অস্ত্র সরবরাহে খুবই পারদর্শী। জাহাজের অ্যাডভান্স অ্যারেস্টিং গিয়ার টেকনোলজির কারণে কম শক্তি খরচ করেই ল্যান্ড করতে পারে ফাইটার জেট। এই রণতরীতে রয়েছে FA-18 super Hornet jet বিমানের একটি গ্রুপ। ২,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্বে আঘাত হেনে আবারও ফিরে আসতে পারে এসব যুদ্ধবিমান। এছাড়াও ফোর্ডে রয়েছে ইলেকট্রনিক জ্যামার বিমান, নজরদারি প্লেন ও অ্যাটাক হেলিকপ্টার সহ প্রায় ৯০টি উড়োজাহাজ। লাতিন আমেরিকার দোরগোড়ায় শক্তিশালী যুদ্ধজাহাজ মোতায়েন ইঙ্গিত দিচ্ছে আরেক ভূরাজনৈতিক সংকটের মুখে দাঁড়িয়ে গোটা অঞ্চল। ওয়াশিংটনের আগ্রাসী পদক্ষেপের জেরে ক্ষোভে ফেটে পড়েছেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি অভিযোগ করেন, একটি নতুন যুদ্ধ তৈরির পায়তারা করছে যুক্তরাষ্ট্র। তার দাবি, বিশ্বের বৃহত্তম যুদ্ধজাহাজ পাঠিয়ে আমেরিকা আসলে ভেনিজুয়েলাকে ভয় দেখাতে চাইছে, এমনকি ক্ষমতা পরিবর্তনের জন্যও দিচ্ছে সামরিক হুমকি। মাদুরো দৃঢ়ভাবে অস্বীকার করেছেন, তিনি ও তার দেশ কোনো মাদক চক্রের সঙ্গে যুক্ত না।
২০২৪ সালে ভেনিজুয়েলায় অনুষ্ঠিত নির্বাচনের পর মাদুরো সরকারকে বৈধ হিসাবে স্বীকৃতি দেয়নি যুক্তরাষ্ট্র। সেই ঘটনা চলমান সংঘাতের আগুনে ঘি ঢেলেছে। দেশটির আঞ্চলিক জলসীমায় যুক্তরাষ্ট্রের একের পর এক বিমান হামলার লক্ষ্য মাদক পাচারকারীদের নৌযান, এমনটাই দাবি করে আসছে ওয়াশিংটন। কিন্তু ট্রাম্পের শক্তি দেখানোর আসল উদ্দেশ্য অনেকাংশেই রাজনৈতিক। ধীরে ধীরে সেটা স্পষ্ট হয়ে উঠছে। প্রশ্ন উঠেছে, ভেনিজুয়েলার তেল ও আঞ্চলিক প্রভাবের নিয়ন্ত্রণ দখলে নিতেই কি সংঘাতের নতুন মঞ্চ তৈরি করছেন Donald Trump? Hafizul Islam, Banglavision.